এই মুহূর্তে আমরা সরাসরি সেই বর্ষবরণ উৎসব দেখার চেষ্টা করব। রাজশাহী এবং যশোর থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হবেন। বর্ষবরণ ঘিরে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে আনন্দ শোভাযাত্রা। এই মুহূর্তে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মারুফ হাসান মিলু এবং যশোর আছেন সাকিরুল কবির রিটন। আমরা শুরুতে রাজশাহীতে যাব। মিলু, কেমন দেখছেন বর্ষবরণের আয়োজন সেখানে?
জি, শুভ নববর্ষ সবাইকে। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় সকাল থেকে কিন্তু এখানে যে আয়োজন সেটি কিন্তু চলছে এবং আনন্দ শোভাযাত্রাটি কিন্তু সকালে হয়ে গেছে। এরপরে পরে কিন্তু যে বৈশাখী যে মেলা, সেই মেলাটি কিন্তু এখন চলছে। ঠিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের প্রাঙ্গণে যে আয়োজন মেলার বৃহৎ পরিসরে সেটি কিন্তু চলছে। এখানে গ্রাম বাংলার আপামর জনসাধারণের যে গ্রামীণ খেলা, সেই খেলাগুলো কিন্তু এখানে শোভা পাচ্ছে এবং পুরো যে মেলার প্রাঙ্গণটি সেটি কিন্তু সাধারণ অসাধারণভাবে সাজানো হয়েছে, যেখানে শোভা পাচ্ছে গ্রামীণ বিভিন্ন যে সংস্কৃতি, সেই সংস্কৃতির উৎসবগুলো। এ পর্যায়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক আমাদের শিক্ষক আব্দুল্লাহ বাকি স্যার। স্যার, কেমন দেখছেন আজকের এই আয়োজন মিলে সব মিলিয়ে?
হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীরা এইখানে মেলার আয়োজন করছে, বৈশাখী মেলা। সকালবেলায় র্যালি করেছে, তারপরে এইখানে যেটা আমাদের খেলাধুলা বিভিন্ন আয়োজন করেছে, সঙ্গে কিছু পসরা পণ্য বিক্রি করছে যেগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত। এভাবে তারা বৈশাখকে, বৈশাখের মাধ্যমে যে আমাদের নিজস্ব সংস্কৃতি সেটার সঙ্গে নিজেরা।
স্যার যেটি বলছিলেন যে বৈশাখের যে উৎসব মুখর পরিবেশ সেটি কিন্তু আবারও ক্যাম্পাসে ফিরে এসেছে। আমরা যদি একজন শিক্ষার্থীর মতামত জানতে চাই যে আসলে তিনি কেমন আসলে উৎসব মুখর পরিবেশটা কেমন এনজয় করছেন, কেমন দেখছেন আজকের এই পয়লা বৈশাখ?
বেশ ভালো দেখছি, যেহেতু এটি বাঙালির ঐতিহ্য ধারণ করে আর এর বেশ বাংলাদেশের একটা ঐতিহ্য।
এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ তথ্য।
মিলু, বেশ রঙিন উৎসব দেখা যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, সে সাথে কাঁধে গামছা ঝুলিয়ে পরনে পাঞ্জাবি, আপনাকেও বেশ চমৎকার লাগছে। এবার যেতে চাই যশোরে, সাকিরুল কবির রিটন আছেন সেখানে। রিটন, আপনাকে নববর্ষের শুভেচ্ছা। কেমন দেখছেন যশোরে বর্ষবরণ?
হিমাদ্রি, আপনার মাধ্যমেও দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা যশোরবাসীর পক্ষ থেকে। আসলে যশোরে সকাল ছয়টা একত্রিশ মিনিট থেকে যশোরের যে ঐতিহ্যবাহী পৌর পার্ক আছে, এই পৌর পার্কে উদীচী বরাবরের মতো এবারও বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। আর এবার ছিল ব্যতিক্রম, এবার ছিল দিনব্যাপী আয়োজন। আজকে সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত প্রথম পর্ব শেষ হওয়ার পর বিকেল চারটায় এক মিনিটে এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্বের বর্ষবরণ অনুষ্ঠান, যেটি চলবে রাত আটটা পর্যন্ত। উদীচী বলে রাখি যে উদীচী যশোর জেলা সংসদ এই যশোর পৌর পার্কে এই দিয়ে উনপঞ্চাশ বছর এই পার্কে এই একই মঞ্চে তারা বর্ষবরণের অনুষ্ঠান পালন করে আসছে। হিমাদ্রি, এছাড়া উদীচী গত তিপ্পান্ন বছর ধরে ধারাবাহিকভাবেই বর্ষবরণের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে আসছে। উদীচীর পক্ষ ছাড়াও যশোরের প্রায় তেত্রিশটি সংগঠন যে বর্ষবরণের আজকে দিনব্যাপী বিভিন্ন স্পটে অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে সকাল দশটায় জেলা প্রশাসনের পক্ষ থেকে যে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, এই মঙ্গল শোভাযাত্রায় একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। গত চল্লিশ বছর অপেক্ষার পর যে মঙ্গল বা আনন্দ শোভাযাত্রা এবার যে নামকরণ করা হয়েছে, এই আনন্দ শোভাযাত্রার রূপকার মাহবুব শামীম জামিল, যিনি উনিশশো পঁচাশি সালে যশোর থেকে এই মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রার গোড়াপত্তন করেছিলেন, তাকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে সম্বর্ধনা দিয়েছে এবং স্বীকৃতি স্বরূপ তাকে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এই নিয়ে যশোরের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরা খুশি। হিমাদ্রি, এই ছিল যশোরের সর্বশেষ অবস্থা।
লিটন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।